শুভ হাসপাতালে গিয়ে মোহনা আর মোহনার ডাক্তারের সমস্ত কথাগুলো এবার ভিডিও করে নিয়ে এসে আকাশ সেনকে দেখিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আকাশ সেন আদ্রিতকে বলতে লাগলো, আদ্রিত একজন চিটার, প্রতারক, সে কিভাবে প্রতারণা করেছে সবটা বলে অপমান করতে থাকে। আর তখনই আদ্রিত বলতে লাগলো, আপনি আকাশ সেন এইভাবে আমার পরিবারকে ছোট করতে পারেন না। এদিকে শুভ সমস্তটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে আর বলতে লাগলো, আকাশ সেন আপনাকে এতবার আর বোঝানোর পরও আপনি আমার পরিবারকে এইভাবে অপমান করছেন, তবে আমিও শুভলক্ষ্মী কথা দিচ্ছি, একদিন আপনাকে এই অপমানের প্রতিটা জবাব আমি গুনে গুনে হিসাব করে দেব। এদিকে আকাশ বলতে লাগলো, আমি যখন বলেছি এদের সাথে বিজনেস করব না, এরা দেখো না এক একটা চেহারা কেমন হয়ে গেছে, আরে ওদের পায়ের তলার মাটি তো সরে গিয়েছে, কিন্তু আমি আমি সেই কাজটা এখন করব না। তবে আমি মোহনা তোকে একটা কথা বলে রাখি, তুই এখন কেমন আছিস? মোহনা তখন বলতে লাগলো, দাদা আমি এখন ঠিক আছি। তখন বলতে লাগলো, তুই আমাকে মুখ ফুটে কিছু না বলতে চাইলেও আমি কিন্তু এবার থেকে সময় অসময়ে এই বাড়িতে এসে তোর দেখাশোনা করে যাব, কারণ ওদের উপর তো আমার একটুকু বিশ্বাস নেই, কারণ ওরা প্রতারক, ওরা কীভাবে প্রতারণার ফাঁদ পেতে আমার বোনের সর্বনাশটা করেছে সেটাকে আমি ভুলে গিয়েছি। এই বলে বিভিন্ন ধরনের অপমান করতে থাকে। আর শুভলক্ষ্মী তখন অনেক কষ্ট পেতে থাকে। তারপরে আকাশ সেন বলতে লাগলো, মোহনা তুই কোনো চিন্তা করবি না, তুই এ বাড়িতে খুব ভালোভাবে থাকবি, তোর কোনো প্রবলেম হলে কিন্তু তুই আমাকে জানাবি, তারপর দেখবি আমি কি করি, আমি কি করতে পারি সেটা তো বেশ ভালো করে ওদের ধারণা হয়ে গেছে। এই কথা বলে আকাশ সেন সেখান থেকে চলে যায়। আর এদিকে শুভলক্ষ্মী মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, বাহ, আমার দাদাকে তো দেখতে পাচ্ছি এবারে সবাই খুব ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে, এবার তো সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি এ বাড়িতে রাজত্ব করব। এদিকে ঠাম্মা ও রেগে মোহনার দিকে তাকিয়ে থাকে। মোহনা তখন সেটা দেখতে পেয়ে কি বলবে আর বুঝতে পারছে না, তখনই মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। ঠাম্মি তখন মনে মনে বলতে লাগলো, এ মেয়ে তো বাচ্চা দেওয়ার মধ্যে দেওয়ার কোনো নামগন্ধও নেই, এই মেয়ে তো কীভাবে শুভলক্ষ্মীর জায়গাটা নিয়ে নেবে সেটা নিয়ে ভাবছি। এটা দেখে ঠাম্মি প্রচণ্ড রেগে যায় মোহনার উপরে। অন্যদিকে দেখা যায় শুভ মোবাইলে দেখতে থাকে আর বলতে লাগলো, আর আজকে কিন্তু মোহনা কিন্তু ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট, আমাকে যে কোনো প্রকারে মোহনা ডাক্তারের সাথে দেখা করতে হবে। জানো স্টিফানি দিদি, আমার না মোহনাকে যত দেখছি তত অবাক লাগছে, মোহনা কিছু একটা তো চক্রান্ত করছে। তবে মোহনার সমস্ত রিপোর্টগুলিতে আমি ডাক্তার দময়ন্তীর কে দেখেছি, আমাকে যে কোনো প্রকারে ডাক্তার দময়ন্তীর কাছে গিয়ে সমস্ত তথ্যটা বের করতে হবে। তখন স্টিফানি বলতে লাগলো, ঠিক আছে শুভ, তুমি যাও, তুমি গিয়ে সেটা বের করে আনো, তুমি খুঁজে আনো। তখনই শুভ বলতে লাগলো, ও কোনো চিন্তা করবি না বাবা। এই বলে পেটের সন্তানটার দিকে হাত দিয়ে বলতে লাগলো, তোর মা থাকতে তুই কোনো চিন্তা করবি না। অন্যদিকে দেখা যায় আদি খুব মন খারাপ করে ঘরে বসে আছে আর বারবার করে শুভর কথাটা ভাবতে থাকে। তখন ঠাম্মি এসে আদিকে বলতে লাগলো, এই আদি তোর কি হয়েছে, তুই এমন করছিস কেন? তখন বলতে লাগলো, ঠাম্মি আমি কি করব বলো, আমি কি করব, শুভ আমাকে ভুল বুঝে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। এদিকে তো ও মোহনা দেখতে পাচ্ছ না এ বাড়িতে কি কাণ্ডকীর্তি শুরু করে দিয়েছে, আমি কি করব। ঠাম্মি শুভ ফিরে আসবে না? এ বলে অনেক কষ্ট পেতে থাকলে ঠাম্মি তখন মনে মনে বলতে লাগলো, আমি কি করে বলি দাদুভাই, শুভ তোকে ছেড়ে কোথাও যায়নি, শুভ আছে, শুভ মোহন আর মুখোশটা খুলে দেওয়ার জন্য এখন এই বাড়িতে থাকছে না, কিন্তু আমি তো সেটা বলতে পারছি না। যতদিন না শুভ তার কাজটা সাকসেস করতে পারি, মোহনা নামের এই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করতে পারে। তখন আদি বারবার ঠাম্মিকে বলতে লাগলো, ঠাম্মি তুমি বলো না আমি গিয়ে শুভকে নিয়ে আসি। ঠাম্মি তখন বলতে লাগলো, না দাদুভাই, যে নিজের ইচ্ছে চলে গেছে সে আবার দেখবি নিজের ইচ্ছে এই বাড়িতে ফিরে আসবে, শুভ সময় হলে শুভ চলে আসবে, তুই এভাবে ভেঙে পড়িস না। অন্যদিকে হাসপাতালে চলে আসে শুভ। শুভ এসে নার্সটার সাথে কথা বলতে থাকে ডাক্তার দময়ন্তীর ব্যাপারে। তখন বলতে লাগলো, উনি তো এখন নেই, উনি ব্যস্ত আছেন। তখন শুভ বলতে লাগলো, আমি না প্রেগনেন্ট, আমি ওনার সাথে দেখা করতে চাই। তখন নার্স কিছুতে ওনার সাথে দেখা করতে দিতে চায় না। শুভ তখন বলতে লাগলো, আমাকে যে কোনো প্রকারে এ দময়ন্তীর সাথে দেখা করতে হবে। এই বলে শুভ তখন বমির একটা ভাব করতে থাকে। তখন নার্স বলতে লাগলো, কি হয়েছে আপনার, কি হয়েছে, আপনার কি শরীর অসুস্থ? তখন সেখানে ডাক্তার দময়ন্তী চলে আসে, এসে বলতে লাগলো, কি হয়েছে? তখন বলতে লাগলো, উনি না প্রেগনেন্ট, ওনার না শরীরটা বড্ড খারাপ। দময়ন্তী তখন বলতে লাগলো, ঠিক আছে ওনাকে আমার চেম্বারে নিয়ে আসুন, দেখি তো ওনার কি হয়েছে। এই ওই কথা বলে নার্স তখন বলতে লাগলো, ঠিক আছে আমি নিয়ে আসছি। তারপরেই শুভকে ডাক্তার দময়ন্তীর চেম্বারে নিয়ে আসা হয়। তখন শুভ সমস্তটা খুলে বলে ও যে প্রেগনেন্ট। ডাক্তার তখন বলতে লাগলো, আপনি কি প্রথম না এটা আপনার দ্বিতীয় সন্তান? তখন শুভ চালাকি করে বলতে লাগলো, এটাই আমার প্রথম সন্তান। তখন ডাক্তার দময়ন্তী তাকে প্রেসক্রিপশানে কতগুলি ওষুধ লিখে দেয়। এইদিকে মোহনা আসার সময় হয়ে গেছে। মোহনা যখনই হাসপাতালে আসে তখন মোহনার মা ফোন করে আর মোহনাকে বলতে লাগলো, কেমন আছে? মোহনা তখন বলতে লাগলো, মা তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, আমি ভালো আছি, তোমাকে বলেছি না আমার ব্যাপারে তুমি চিন্তা করবে না, আমি একদম ঠিক আছি। এদিকে শুভ বলতে লাগলো, মোহনা তো আসার সময় হয়ে গেছে, না না আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, না হলে আমি ধরা পড়ে যাব। তখন মোহ শুভ বলতে লাগলো, তার না একটা কাজ পড়ে গেছে। তখন দময়ন্তী বলতে লাগলো, ঠিক আছে। এই বলে প্রেসক্রিপশানটা হাতে দিলে তখনই শুভ বলতে লাগলো, আমি তাহলে এখন যাই। এই বলে শুভ সেখান থেকে বেরিয়ে পড়ে। আর বেরোতে দরজার সামনে দেখতে পায় মোহনাকে। মোহনা কিন্তু শুভকে দেখতে পায় না। তখনই শুভ তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে। এদিকে মোহনাকে দেখে তো ডাক্তার দময়ন্তী খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, মোহনা আসো আসো, এই বলে মোহনাকে জড়িয়ে ধরে। তখন শুভ সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না। তারপরে দুজন কথা বলতে শুরু করলে তখন নার্সটাকে বের করে দেয়। এদিকে নার্সটা বেরিয়ে দেখতে পায় শুভলক্ষ্মীকে আর বলতে লাগলো, ম্যাডাম আপনি এখনও এখান থেকে যাননি? শুভ তখন বলতে লাগলো, আমার না দময়ন্তীর সাথে একটু কথা আছে, আমি কি কথা বলতে পারবো? নার্স তখন বলতে লাগলো, না না ম্যাডাম আপনি কথা বলতে পারবেন না, কারণ না ওরা পার্সোনাল একটা সমস্যা আছে, সেই জন্য ওরা আলাদাভাবে কথা বলছে। তখন শুভর একটা কেমন জানি সন্দেহ হতে থাকে। শুভ তখন বলতে লাগলো, কি ব্যাপার, আমার সময় তো নার্স ছিল, এর আগে যে পেশেন্ট ছিল তার সাথেও নার্স ছিল, কিন্তু এখন মোহনার ক্ষেত্রে কেন নার্সটাকেও বের করে দিয়েছে? কি এমন গোপন তথ্য থাকতে পারে যে নার্সটাকে পর্যন্ত ওরা ভিতরে রাখেনি? আমার তো এখানে প্রচণ্ড সন্দেহ হচ্ছে, কিছু একটা তো এখানে গণ্ডগোল হচ্ছে। অন্যদিকে দেখা যায় মোহনা তো ডাক্তারের কাছে চলে গিয়েছে। এদিকে খুব চিন্তা করতে থাকে আদির মা। আর এদিকে সবাই তাদের কাজে যাওয়ার জন্য যখনই চলে আসে তখন বলতে লাগলো, বাড়িতে এতগুলি মেয়ে আছে, কেউ তো খাবারটা অন্ততপক্ষে দিতে পারে। তখন মানে এই কথা শোনার সাথে সাথে মেজো বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ বড়দি ঠিক কথা বলেছে। তখন বলতে লাগলো, ঠিক আছে তোরা না খেয়ে কেউ যাবি না অফিসে, আমি খাবারটা দিচ্ছি। এই বলে আদির মা যখন খাবারটা দিতে যায় তখন সেখানে মেজো ও ডোনার সবাই চলে আসে। তখন বলতে লাগলো, শুন, এই এমনিতে তো সে লাকি মেয়েটার রান্নাবান্না একদম বাজে, তাই আমি বলছি কি সবাই হাতে হাতে একসাথে যদি রান্নাবান্নাটা করে ফেলি তাহলে তো খুব ভালো হয়। এই কথা শুনতে তখন ডোনা চালাকি করে বলতে লাগলো, আমার না অফিসে দেরি হয়ে যাচ্ছে, এই রিদ্ধি তুমি কখন বেরোবে, আমাকে এক্ষুনি যেতে হবে। পূরবী তার নাচের ক্লাস আছে বলে অভিনয় করে সেখান থেকে চলে যায়। মেজো তখন বলতে লাগলো, সে নাকি এই শুটিংয়ে সেখানে যাবে। এই কথা বলে যে যার যার মতো করে বেরিয়ে পড়ে। তখনই আদির মা বলতে লাগলো, সবাই তো একটা না একটা কাজের বাহানা করে চলে গিয়েছে, কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না। আর অন্যদিকে দেখা যায় তখন মোহনা সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, আন্টি আমি আপনাকে হেল্প করে দিই। আরে শুভলক্ষ্মী নেই তো কী হয়েছে, শুভলক্ষ্মী জায়গাটাকে তো একজনকে না একজনকে নিতে হবে। এদিকে টামি সবটা দেখে বলতে লাগলো, দাঁড়াও তোমাকে আমি নিয়ে যাচ্ছি শুভলক্ষ্মীর জায়গা, তোমার কী অবস্থা করি তুমি দেখো। এইদিকে মোহনা আর ডাক্তার দময়ন্তী যখন হাসপাতালে কথা বলতে থাকে, শুভলক্ষ্মী তখন সবটা ভিডিও করে নিয়ে চলে।